দিনটা ছিল সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, পঞ্চমীর ভোরবেলা। ঘড়ির কাঁটা তখন জানান দিচ্ছে সময় ভোর পাঁচটা। মেয়ের স্কুলেও পুজোর ছুটি পড়ে গিয়েছে। দ্বিতীয়া, তৃতীয়া আর চতুর্থীতে কলকাতার বেশ কিছু নামী পুজো আর আমাদের পাড়ার পুজো দেখে আমরা চলেছি কলকাতার বাড়ি থেকে আমাদের জলপাইগুড়ির বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে নীল আকাশ, সাদা মেঘের ভেলা, তার সাথে সুন্দর কাশবন আমাদেরকে স্বাগত জানালো। প্রায় ছশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা চলেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। পথে পড়ল ফারাক্কা ব্রিজ। ফারাক্কা ব্রিজ, Durga puja র প্যান্ডেল, এই সব কিছু দেখতে দেখতে আমরা চলে এসেছি মালদাতে। কলকাতা থেকে মালদা চলে আসলে মনে হয় বাড়ি আর মাত্র কিছুক্ষণের রাস্তা। চলে এসেছি মালদার গোল্ডেন পার্ক হোটেলে। খুব সুন্দর ডেকোরেশন করেছিল পুজোর জন্য। আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল। একদিকে বাড়ি যাওয়ার আনন্দ আর তার সাথে আমার এই বিশেষ দিনের আনন্দ, সব মিলেমিশে একটা খুব সুন্দর দিন আমি উপহার পেতে চলেছি, সেটা আমি ঠিক জানতাম। আমরা এই মুহূর্তে গোল্ডেন পার্ক হোটেলে আমার বার্থডে স্পেশাল লাঞ্চ করছিলাম। লাঞ্চে ছিল আমার খুব পছন্দের পোলাও, মাটন কষা আর হট গোলাপ জামুন। বার্থডের এই স্পেশাল লাঞ্চ করে আমরা আবারও রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে চারিদিকে কত যে পুজো প্যান্ডেল চোখে পড়ছিল, একটা পুজো পুজো ভাব নিয়ে এত সুন্দরভাবে ট্র্যাভেল করছিলাম। বাড়িতে এসেই দেখি বাড়িতে মা, বাবা, দিদি, ভাগনা, ভাগ্নি সবাই রেডি আমার আজকের এই বিশেষ দিনটাকে সুন্দরভাবে উদযাপন করার জন্য। প্রথমেই মা ধান, দুব্য আর প্রদীপ নিয়ে আমাকে আশীর্বাদ করলো। সত্যি আমি জানতাম যে আমার জন্য একটা ভালো কিছু মুহূর্ত অপেক্ষা করছে। আর আমরা এত দূর থেকে আসলাম, আমার বাড়িতে সবাই যে অপেক্ষা করে বসেছিল, আর তারপরে পরিবারের সবাইকে একসাথে পেয়ে আনন্দ করে এই বিশেষ দিনটা কাটাতে পেরে আমার ভীষণ আনন্দ হয়েছিল। আর এরকম জন্মদিন আমি এর আগে আর কখনো পাইনি, কারণ আমি আমার এই বার্থডের দিন কখনো ট্র্যাভেল করিনি কোথাও। এবারে তাই জন্মদিনটা আমার কাছে একটু অন্যরকম। আজকের এই দিনটাতে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম বরের কাছ থেকে আর মেয়ের কাছ থেকে বার্থডে উইশ পাওয়া, তারপরে মেয়ের হাতে তৈরি কার্ড, ফ্লাওয়ার ভাস সব কিছু আমাকে উপহার স্বরূপ এই বিশেষ দিনটাতে সে দিল। আর বাড়িতে এসে ভাগনা ভাগ্নির কাছ থেকে অনেক অনেক ভালোবাসা আর ভাগনার হাতের তৈরি কার্ড সব মিলে একটা সত্যি ভীষণ সুন্দর মুহূর্ত কাটালাম। প্রতিবার তো আর বাড়ির সবার সাথে এরকমভাবে জন্মদিনটা পালন করা হয় না, তাই এবার যখন আমার এই বিশেষ দিনটাতে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে প্রায় বারো ঘন্টা জার্নি করে যখন নিজেদের বাড়িতে পরিবারের সবার সাথে এক হতে পেরেছিলাম, একটা অদ্ভুত আনন্দ কাজ করছিল।